তো আপনি যদি চান এরকম একজন সিঙ্গেল ফটোকে আপনি মিঙ্গেল করতে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনার যদি কোনো গার্লফ্রেন্ড না থাকে কিংবা আপনি গার্লফ্রেন্ড যদি পটাতে না পারেন, তাহলে কিন্তু আপনার এআই আপনাকে গার্লফ্রেন্ড দিয়ে দিবে। খুবই চমৎকার, আপনার মনের আশা পূরণ কিন্তু এআই করতে পারবে। তো ভিডিওটা খুবই চমৎকার হতে যাচ্ছে। তবে ভিডিও শুরু করার পূর্বে আপনাদেরকে কিছু রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই এটা কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, এটা জাস্ট মজা করার জন্য তৈরি করতেছি। তো তো এখানে সুরজ ভাইয়ের পিকচার দেখতে পাচ্ছেন, ওনার কোনো গার্লফ্রেন্ড নাই, তো ভাবলাম যে ওনার মনের আশাটা এআই দিয়ে পূরণ করে দিই। তো এর জন্য আমরা কি করবো, সরাসরি Gemini অ্যাপসটা ওপেন করে নিব। এটা অবশ্যই আপনারা জানেন যে বড় ট্রেন্ডিং এ আছে, ভাইরাল। তো এই অ্যাপস দিয়ে আমরা তৈরি করবো যে আপনার যদি কোনো সিঙ্গেল থাকে, আপনার মনের আশা পূরণ করতে পারবেন। কোনো একটা সিঙ্গেল ক্লিয়ার একটা যদি কোনো ফটো থাকে, তাহলে এটা আপনি তৈরি করতে পারবেন। জাস্ট এখানে আসবেন, ক্রিয়েট ইমেজের উপরে ক্লিক করবেন, এখানে প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে কাঙ্ক্ষিত ফটোটা সিলেক্ট করে দিবেন। তো আমি একটা ফটো সিলেক্ট করে দিচ্ছি। এই যে একটা ফটো যে এখানে একজন দাঁড়িয়ে আছে ফাঁকা, এখানে একটা প্রম্পট লিখতে হবে। প্রম্পটটা লিখে আমরা জাস্ট সেন্ড করব এবং অপেক্ষা করবো। এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এইখানে আমি চাচ্ছি যে এর সামনে বা পাশে দাঁড়িয়ে থাকবে একটা মেয়ে, সুন্দর, মানে মনে হবে যে অরিজিনাল একদম। তো আপনারা দেখুন, একটু অপেক্ষা করুন, রেজাল্টটা দেখতে পারবেন নিজেরাই। তো রেজাল্টটা একটু দেখুন আপনারা, মানে জাস্ট এই যে পিকচার দিয়েছিলাম আমি, এখন দেখুন কি বানিয়ে দিয়েছে। এই যে দেখুন, ঠিক রিয়েল সুরজ ভাইয়ের গার্লফ্রেন্ড তার পিছনে এই যে দাঁড়িয়ে আছে। জাস্ট দেখুন প্রসেসিং এখনো হচ্ছে, জাস্ট কমপ্লিট হয়েছে। এখন আমরা এখানে উপরে এই যে ডান সাইডে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, এখানে ক্লিক করে আমরা গ্যালারিতে ডাউনলোড করতে পারবো। তো এই প্রম্পটটা দেখুন আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে কিংবা আমার ফেসবুক আইডি বা ইনস্টাগ্রাম আইডিতে গেলেও পেয়ে যাবেন। সব ধরনের প্রম্পট শেয়ার করা হয়। আর যদি চান যে না এত কিছু লিখবেন না, তাহলে কি করবেন, জাস্ট ছোট্ট একটা কথা আমি লিখতে হবে, আমি লিখে দিচ্ছি দেখুন, জাস্ট এটুকু কথাও লিখে দিতে পারেন আপনার ছবির সাথে, এইটুকু কথা দিতে পারেন। দেখুন যে add a twenty year old Bangladeshi beauty wearing a black hijab next to the photo, এইভাবে ছোট ছোট লিখতে পারেন। তো এই প্রম্পটটা লিখলে আসলে রেজাল্টটা ভালো আসবে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এইভাবে খুব সহজে আপনারা, আমরা অপেক্ষা করি। তো দেখুন এটা লেখার পরে দেখুন আরো একটা হিজাবি মেয়ে পাশে দাঁড়া করে দিয়েছে। আপনি মানে প্রথমে একটা তৈরি হয়েছে, আসলে প্রম্পটটা আপনাদের বলি, যেহেতু এই ছবিটা তৈরি হয়েছে, এখন আমি যে কমান্ড দিব এই ছবির উপরেই কমান্ডটা ফলো করবে। এই কারণে দেখুন এই পাশে আবার আরো একটা মেয়ের ছবি দিয়েছে। আপনারা যদি চাইতেন এখানে যদি আমি আবার গ্যালারি থেকে ওই প্রথম ফটোটা সিলেক্ট করে দিতাম, তাহলে কিন্তু ওই এই মেয়ের জায়গায় এই মেয়েটাকে দিত। তো এইভাবে আপনারা যখন একাধিক পিকচার তৈরি করবেন অবশ্যই বারবার ফটোটা সেন্ড করবেন, তাহলে রেজাল্টটা ভালো আসবে এবং নিখুঁত আসবে আপনি যেটা চাচ্ছেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন থেকে আপনি চাইলে সিঙ্গেল আর নাই, এআই আপনাকে মিঙ্গেল করে দিবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং নতুন কোনো ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।